আর সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার প্রোফাইল রেকমেন্ডেশন রেড সিগন্যাল দেখা দিচ্ছে, সেক্ষেত্রে শুধু আপনার না, অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে। আজকে আমাকে অনেক বন্ধু দেশ ও দেশের বাইরে থেকে তারা মেসেঞ্জারে তাদের পিকচার পাঠিয়েছেন। আর সেক্ষেত্রে আপনাকে বলবো যে আপনার হতাশা হওয়ার কিছু নেই। আপনার আগে দেখবেন যে আপনার মনিটাইজেশন আপনার ঠিক আছে কিনা। আপনার যদি মনিটাইজেশন আর্নিং থাকে, সেই ক্ষেত্রে আপনার যে প্রোফাইল রেকমেন্ডেশন রেড সিগন্যাল, এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাক প্রিয় বন্ধুরা, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা যারা বিচলিত, যা যারা হতাশ, আপনারা দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছেন একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, যেখানে ফেসবুক থেকে আপনারা একটা আর্নিং করবেন। তো আপনারা যারা আজকে রেড সিগন্যালটা পেয়েছেন, প্রত্যেকের ভিতরে যে হতাশাটা কাজ করছে, এই হতাশা নিয়ে আমি একটা কথাই আপনাদের বলতে চাই যে আপনারা ফেসবুকে যে কাজগুলো করবেন, সম্পূর্ণ আমি সবসময় বলে আসছি, আমি নতুন হলে আমি কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি। আর আপনারা যে কোনো একটা বিষয়ের উপর কাজ করে যান। আপনি যখন কৃষি নিয়ে কাজ করবেন, শুধু কৃষির উপরে যদি আপনি ফুড ব্লগিং করেন, শুধু ফুড ব্লগিং নিয়ে কাজ করেন, এবং আপনার নিজের ছবি ব্যতীত অন্য কারো ছবি এটা কখনোই আপনি শেয়ার করবেন না। পাশাপাশি আপনার যে মূল আইডি, যেখান থেকে আপনার আর্নিং আসছে, আপনাদেরকে আমি পরামর্শ দেবো এই আইডি থেকে কখনো আপনারা কোনো ভিডিও শেয়ার করবেন না, সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হতে পারে। অনেক সময় আমরা অনেক থাম্বনেল ইউজ করি, যেটা আসলে কখনো উচিত নয়। আপনি যা কিছু করবেন আপনার নিজের কণ্ঠের থেকে আপনি করুন। প্রতিটা মানুষের আমাদের ট্যালেন্ট আছে। আমরা কেউ ভালো গান করি, আমরা কেউ ভালো আবৃত্তি করি, আমরা কেউ ফানি ভিডিও করি, এবং আমরা অবশ্যই লক্ষ্য রাখবো এটা যেন আমার নিজের নিজের কণ্ঠের হয় এবং আমার নিজের তৈরি হয়। এই দিকটা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। কখনোই আমরা অন্যের ভিডিও কপি করার চেষ্টা করব না। যাক প্রিয় বন্ধুরা, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা কেউ এই বিষয়টা নিয়ে একবারে বিভ্রান্ত হবেন না। আপনারা যে পিছনের যে ভিডিওগুলো আছে, যে পিকচারগুলো আছে, যেগুলো আপনার নিজের না সংগ্রহ করা, আপনারা এই পিকচারগুলো এক একটা করে ডিলিট করতে থাকেন। পাশাপাশি আমি আরো কিছু পরামর্শ দিচ্ছি, তা হচ্ছে যে আপনারা এই ভিডিওগুলো যে গ্রুপে শেয়ার করছেন, আপনি প্রতিটা গ্রুপে যাবেন, ওই গ্রুপ থেকে আপনারা এই ভিডিও বা এই পিকচারগুলো আপনারা এক একটা করে ডিলিট করতে থাকুন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হয়তো দুই একদিনের ভিতরে কারো ওটা সমাধান হয়ে যেতে পারে, কারো ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, দশ থেকে বারো দিন সময় লাগতে পারে। তো যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনাদের আরো কিছু কথা বলছি যে আপনারা আগে আপনার মনিটাইজেশনটা দেখুন, যে আপনার মনিটাইজেশন যেখানে আর্নিং আছে কিনা। যদি এখানে আর্নিং থাকে সেক্ষেত্রে আপনারা একবারেই কেউ মানে ভেঙে পড়বেন না, আপনারা কাজ করে যান। তবে অবশ্যই সাবধানতার সাথে কাজ করে যান। যা কিছু করবেন নিজের কণ্ঠে এবং নিজের তৈরি যেটা সেটা। আপনি যখন একটা পিকচার দেবেন, অবশ্যই যেন আপনার সেটা নিচের তোলা হয়, অন্যের কোনো পিকচার আপনি কখনো ব্যবহার করবেন না। আর আপনাদের যাদের মনিটাইজেশন এখানে নগদীকরণের উপযোগী নয়, সেক্ষেত্রে আপনারা এখানে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো দেখুন, আপনারা এটা নিয়েও একটু কাজ করতে থাকুন। যাক প্রিয় বন্ধুরা, আপনাদের আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। তা হচ্ছে যে সর্বপ্রথম আমি লাইভ অনুষ্ঠানের কথা বলি। লাইভ অনুষ্ঠান কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা ব্যাপার। এই জায়গায় আমরা যে কথা বলি, আমরা যদি কাউকে আমরা ইনভাইট করি সেক্ষেত্রে আমরা দেখতে হবে তার আইডিতে কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল করব এবং সে ফেসবুক থেকে এর আগে সফলতা পেয়েছে কিনা, আমরা এই বিষয়গুলো অবশ্যই মেনে চলবো। এবং এখানে যদি কেউ আমাদেরকে ব্যাড কমেন্ট করে সেক্ষেত্রে আমরা এখানে নীরবতা পালন করব, আমরা কখনো পাল্টা আক্রমণ করব না। এখানে যদি কেউ খারাপ কোনো কমেন্ট করে এটা ফেসবুক দেখছে। পাশাপাশি আমি আরো কিছু তথ্য দিচ্ছি আপনাদের, তা হচ্ছে যে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগটা ব্যবহারের ক্ষেত্রে আমরা অবশ্যই ফেসবুকের যে নিয়ম আছে আমরা নিয়ম মেনে চলবো। আমরা অনেক সময় অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করি যেটা একদমই উচিত নয়। আর কমেন্টের বিষয়টা হচ্ছে যে আপনারা যে কমেন্টস করবেন আপনারা প্রত্যেকেই, আমি বারবার বলে আসছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আপনারা কখনোই ভিডিও বাইরে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট। আর যেহেতু কমেন্ট বিষয়টা অনেক, এটাও অনেক সেন্সিটিভ একটা ব্যাপার, তো এই বিষয়টা আপনারা অবশ্যই সবাই যার যার জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। যাক সুপ্রবন্ধুরা, আপনারা এত সময় যারা আমার ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আপনাদের আবারও বলছি, আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা আপনাদের নিয়মিত কাজ করে যান, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করে যান। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি আপনাদের চিরচেনা পরিচিত মুখ Wasim Zafor.